মামা, আমাকে চিকেন চাউমিন বানিয়ে দেবে?
একদম বানিয়ে দেবো বাবা। আজকে ছেলের বায়না হয়েছে চিকেন স্যান্ডউইচ খাবে, আপনারা তো শুনেই ফেললেন। তো এই চিকেন স্যান্ডউইচটা দেখতে যেরকম সুন্দর হয়, খেতেও দারুণ হয়। তাহলে চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। খুব সহজ, বাড়িতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। স্যান্ডউইচ বানানোর জন্য আমাদের স্যালাডের মধ্যে প্রয়োজন শসা আর পেঁয়াজ আর গাজর। আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজি অ্যাড করতে পারেন, আলু দেওয়া যেতে পারে, বাট আমি দেইনি। আর বাড়িতে ছিল বোনলেস চিকেন, যেটা মাংস আনলে পরে সাধারণত কেউ খেতে চায় না মাংসে, সেটাকে আমি একটু বয়েল করে নিয়েছিলাম ভালো করে। বয়েলড করে একটু লেবুর রস, ওটা আমি স্কিপ করে গেছি, অবশ্যই লেবুর রসটা দেবেন, একটু নুন, একটু মেয়োনিজ আর সামান্য একটু টমেটো সস দিয়েছিলাম, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড। আপনারা চাইলে ব্রাউন ব্রেডের জায়গায় হোয়াইট ব্রেডও ইউজ করতে পারেন, কিন্তু আমি ব্রাউন ব্রেড দিয়েই করেছিলাম। এই যে কেটে রাখা স্যালাডটা দিয়ে দিলাম। প্রথমে মেয়োনিজ দিয়ে ভালো করে ব্রেডটাকে একটু মাখিয়ে নিয়েছি, তারপরে ওপরে স্যালাড দিয়ে দিয়েছি। তারপরে যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা ওপরে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আমার কাছে চিকেনটা একটু অল্পই ছিল, আপনারা কিন্তু আর একটু বেশি দেবেন, তাহলে অবশ্যই খেতে দারুণ হবে। প্রথম স্যান্ডউইচটা বানানোর সময় আমি ভুলে গিয়েছিলাম যে আমার কাছে চিজ কিউব রয়েছে। চিজ কিউবটা কিন্তু ম্যান্ডেটরি, টেস্টের জন্য দারুণ লাগে খেতে। আচ্ছা, এভাবে কিন্তু চিকেনের জায়গায় আপনারা ডিম দিয়েও বানাতে পারেন। ডিমটাকে সেদ্ধ করে একটু ক্রাশ করে নিয়ে ডিমটা উপরে লেয়ারিংয়ে দিয়ে বানানো যেতে পারে, সেক্ষেত্রেও দারুণ হয় খেতে। আমি এক একবার এক এক রকম করে বানাই। এটা খেতে যেরকম অপূর্ব হয় সেরকম দেখতেও খুব সুন্দর লাগে। সকাল সকালের জলখাবার হিসেবে এটা খাবারটা কিন্তু ভীষণ ভালো, হেলদি এবং টেস্টি একটা খাবার। অবশ্যই চিজ গ্রেট করে উপরে দিয়ে দিলে পরে আরও বেশি খেতে ভালো হবে।
ছিল।
এবারে স্যান্ডউইচ মেকারের মধ্যে এটাকে বানানোর পালা। স্যান্ডউইচ মেকারের মধ্যে বাটারটা ভালো করে ব্রাশ করে নিতে হবে যাতে স্যান্ডউইচগুলো লেগে না যায়। অবশ্যই ওপরের পোর্শন এবং নিচের পোর্শন উভয় ক্ষেত্রে এবং পাউরুটির ওপরের গায়ে ভালো করে বাটারটাকে ব্রাশ করে নেবেন। এটা যদি না করেন তাহলে স্যান্ডউইচ মেকারে এটা বানালে পরে কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। আর যাদের কাছে স্যান্ডউইচ মেকার নেই অবশ্যই এটা গ্যাসে ওভেনে বানাতে পারবেন। তাওয়ার মধ্যে বাটার ব্রাশ করে নিয়ে মোটামুটি 1 থেকে 2 মিনিট ভালো করে সেঁকে নিলে কিন্তু রেডি। তাহলে চলুন এবার খাওয়া দাওয়ার পালা। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।